হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম গ্যালারিয়ান শোরুম থেকে হান্ড্রেড পার্সেন্ট কিছু এক্সপোর্টের অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়ে। এই যে ব্র্যান্ডটা দেখছেন, কি ব্র্যান্ড, যারা ইউজ করেন তারা কিন্তু সবাই জানেন। কালারটা দেখেন, অনেক সুন্দর পোলো শার্ট। যারা এই বায়ারগুলো পছন্দ করেন, এই ব্র্যান্ডগুলো পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই গ্যালারিয়ানের সাথে যোগাযোগ রাখবেন। এই ফেব্রিক্সগুলো হবে পিকে ফেব্রিক্সের ভিতরে। এটা একটু ইউনিক ভাই, একটু কাছ থেকে দেখেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা দেখছেন, যারা ইউজ করেন তারা কিন্তু ব্র্যান্ডটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট হবে ভাইয়া। আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি ভাইয়া, কোনো রকম কোনো রং কষ স্প্যান্ডিক্স কোনো কিছু ছাড়বে না। অলওয়েজ যেরকম আছে এরকমই থাকবে ছয় মাস এক বছর পর্যন্ত ইনশাল্লাহ। এই গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি। এছাড়াও কিন্তু ভাই আমাদের হিউজ কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন শার্ট আছে, short sleeve, full sleeve, polo আছে, হুম এরপর জিন্স আছে, গ্যাভারিং আছে, টুইল আছে, চিনো প্যান্ট আছে, এ টু জেড মেন্সের যত কালেকশন পাবেন সমস্ত কিছু আমাদের এই উত্তরার গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন।